হ্যালো সবাইকে, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে হলো জামাইষষ্ঠীর ব্লগ নিয়ে আমি চলে এসেছি আর আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। আমার স্নান টান শুরু হয়ে গেছে, তো স্নান করে আমি নতুন জামাও পরে নিয়েছি, যেহেতু আজকে ষষ্ঠী পুজো হবে। তো ষষ্ঠী পুজোতে প্রতি বছরই নতুন জামা পরি। তো যাই হোক, এখানে আমার মা পূজার জোগাড় করছিল আর এদিকে তোমার আমি ওখানে মা এখানে পুষ্পপত্র সব কিছু সাজিয়ে গেছে। এবার আমি ফলটা কাটবো বলেছিলাম, আমি ফলটা সাজিয়ে দেবো, তার জন্য আমি ফল সাজাইনি। এই যে ফল রাখা আছে এখানে, এবার আমি ফলগুলোকে কেটে নেব। এদিকে ওগুলো সাজানো হয়ে গেছে, মা ওগুলো সব করে নিয়েছে। তারপর আমি ফলগুলো সব একে একে কেটে নিয়েছি। এখানে 5 রকমের ফলও কেটেছি আর আলাদা করে সুবোধের জন্য, যেহেতু জামাইকে বলে 5 রকমের ফল দিতে হয়, তো তার জন্য আলাদা করে তো সব কাটা গেছে। আমি সব রকম কালীবাড়ির জন্য করেছি। তারপরে আমি আমার ঘরে পুজোটা দিয়ে দিলাম। ঘরে পুজো দিয়ে তারপর আমি যাব মন্দিরে। ঘরের পুজো দিতে দিতেই ঠাকুরমশাই চলে এসেছিলো, তারপরে ওখানে পুজো করে তারপরে আমি মন্দিরে গেছিলাম। তো যাই হোক, এখানে ঘরের পুজোটা দিয়ে নিলাম আমি। এই যে আমাদের ঘরে লক্ষ্মী, শিব আর সুবচনী মাই আছে। তো যাই হোক, তোমরা দেখো আমি পুজোটা তো দিয়ে নিলাম। এরপর আমি যাবো তাড়াতাড়ি করে, কেন কি অনেকটাই লেট হয়ে গেছে সবটা করতে। রান্না বান্না অনেক কাজও আছে, সবার সাথে হাতে হাতে করতে হবে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো এই বলতে বলতে আমাদের ঠাকুরমশাইও চলে এসেছে, ঠাকুরমশাই চলে এসেছে, পুজো স্টার্ট করে দিয়েছে। তো চলো পুজোটা হোক, তোমরা দেখতে থাকো এরপর ভিডিওটা। তো এইমাত্র আমাদের পুজো সম্পূর্ণ হলো। এরপর মা মানে বর্মা হলো শাস্ত্র বলবে, শাস্ত্র মানে একটা গল্প হয় ষষ্ঠী পুজো, সেটাই বলবে। আর আমি বললাম তাহলে তোমরা বলো আর শোনো, আমি ততক্ষণে গিয়ে পুজোটা দিয়ে আসি মন্দিরে। তো আমি এখন মন্দিরে পুজো দিতে যাব। আর এই যে আমি মন্দিরে চলে এসেছি পুজো দিতে। তো চলো পুজোটা আগে দিয়ে নিই। তো এই তো আমি পুজো দিতে চলে এসেছি, এবার পুজোটা আমি দিয়ে নেবো। ফোনটা আগে ক্যামেরাটা সেট করে নিলাম। তো পুজোটা দিয়ে নিয়ে তারপরে আমি বাড়িতে যাবো, বাড়িতে অনেক কাজও আছে। আর হলো পুজো দিতে দিতে বাবার পিসি এসেছিলো ষাটের জল দিতে, এখনই আসবে, তোমরা দেখতেই পাবে। তো যাই হোক, এই যে এই মন্দির তো তোমরা আগেও দেখেছো আমার ভিডিওতে, এর আগেও আমি দেখিয়েছি। আর আমি প্রতি বছরই ষষ্ঠীর দিনে এখানে পুজো দিই, মানে আমদুধ যেটা আছে ওটা দিই। এখানে আমদুধ না দিলে আমার মা কখনো মানে আম খায় না, মানে বছরের প্রথম ফল মুখে দেয় না। তো আগে মন্দিরে দেই আমরা, তারপরে আমার মা খায়, আমরা খাই কিন্তু আমার মা খায় না। তো এর জন্যেই মন্দিরে মানে আমদুধ দেওয়া, যেহেতু ষষ্ঠীর দিন আমরা মানে সময়টা পাই, মানে সময় বলতে কি যে আমরা সেদিন উপোস থাকি আর বাড়িতেও পুজো হয়, তো সেদিন একটা পুজো দিলে ভালোই লাগে, তার জন্য মন্দিরে আমরা আসি।
তার জন্য এই মন্দিরে পুজোটা দিয়ে। তো দেখো আমার কথা বলতে বলতে কিন্তু পুজো দেওয়া অনেকটাই কমপ্লিট। তো আমি পুজোটা দিয়ে নিচ্ছিলাম। আর এই মন্দিরটা তোমাদের কিন্তু আগে অনেকবার আমি দেখিয়েছিলাম, আমার ব্লগে দেখেছো তোমরা, তাহলে তোমরা সবাই অবশ্যই চিনবে। তো যাই হোক, জামাই ষষ্ঠীর পার্ট ব্লগ মানে পার্ট 2 আসছে, তো পার্ট 2 ব্লগ আসছে, তোমরা অবশ্যই দেখো সেই ভিডিওটা। আর এই ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। তো আজকের দিনে তোমরা সবাই কী কী করলে আর কেমন কাটলো তোমাদের দিনটা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। তো আমার খুব ভালো লাগবে তোমরা যদি কমেন্ট করে জানাও, তোমাদের কমেন্টগুলো পড়তে আমার খুব ভালো লাগে, তো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমার এই বলতে অনেক কথা বলতে বলতে আমার পুজোটা দেওয়া প্রায়ই কমপ্লিট। তো আমি তখন তাড়াতাড়ি করে বাড়ি যাবো পুজো দিয়ে, এখানে প্রসাদ দিয়ে সবাইকে, কারণ বাড়িতে অনেকই কাজ আছে। তো আমি আজকের দিনটা তো আমার এইভাবেই কাটলো অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে। তো তোমাদেরও কেমনভাবে কীভাবে কাটলো, কে কী এবছর নতুন বছরে গেলে, আর তোমাদের কি ষষ্ঠী পুজো আছে কাদের কাদের বাড়িতে অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে আশা করি তোমাদের ভিডিওটা অনেক অনেক ভালো লাগছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।